আসসালামু আলাইকুম। আটা দিয়ে বানানো যায় এরকম একটি নাস্তার রেসিপি শেয়ার করছি। সেটা সকাল বা বিকেলের নাস্তা হিসেবে বানাতে পারেন অথবা বাচ্চাদের টিফিনের জন্য বানাতে পারেন। প্রতিদিনের নাস্তা একটু অন্যরকম হলে ভালো হয়, খেতেও অনেক মজা হয়। তাহলে শুরু করুন। প্রথমে প্যানে আমরা একটি 1.5 কাপ পরিমাণ আটা নিব, একটু ময়দা নিব, তারপর স্বাদ মতো লবণ নিব, এরপর একটু সাধারণ তেল এটাকে দিয়ে ভালোভাবে মিশ্রণ করে নেব। নেওয়া হয়ে গেলে এটা হালকা কুসুম পানি দিয়ে আমরা একটি ডো তৈরি করে নেব। ডোটা হয়ে গেলে এটা 10 মিনিটের জন্য রেস্ট দেবো। রেস্ট হওয়ার পরে রুটির জন্য তৈরি করে নেব। এই রুটিগুলো সাধারণত একটু সাইজে ছোট হবে এবং একটু পাতলা হবে। হয়ে গেলে এভাবে এক এক করে বানিয়ে নেব। তারপর আমরা প্যানে এটাতে হালকা করে ভেজে নিব। এভাবে ভেজে নিব। দেখুন, তারপর হয়ে গেল আমাদের এই রুটিগুলো। এরপর আমাদের আলুগুলো রেডি করতে হবে। প্যানে তেল দেবো, জিরে গোটা দেবো, তারপর পেঁয়াজগুলো ছোটো ছোটো করে কুচি করে এখানে হালকা করে ভেজে নেব। লাল লাল হয়ে গেলে এটাতে অ্যাড করব আদা বাটা, মরিচ বাটা, তারপরে হলুদের গুঁড়া, লবণ স্বাদ মতো। এভাবে আমরা কষে নেব। নেওয়ার পরে আলুগুলো দেব, দিয়ে এটাকে একটুতে কাঁচা মরিচ কুচি দেবো, দিয়ে এটাকে ভালোভাবে ময়ান করে এটাকে কষে পাক করব। পাক করা হয়ে গেলে আমাদের রেডি হয়ে গেল পুরটা। এই পুরটা আমরা রুটিতে এভাবে দিয়ে দেবো। দিয়ে এর উপরে আমরা চিজ দেব। চিজ এভাবে ছোটো ছোটো করে কেটে দেবো। তারপর ডিম সিদ্ধ দিব। আপনারা ইচ্ছে করলে দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে এটা দিলে ভালো হয়, না দিলেও সমস্যা নেই, তবুও ওটা খেতে অনেক মজাদার হয়ে যায়। এই যে হয়ে গেল। তারপর আমরা এটাকে ভেজে নেব। প্যানে তেল দিলাম, দিয়ে এভাবে আমরা এক এক করে তিনটে দেবো। দেওয়ার পরে লাল লাল করে এভাবে ভেজে নেব। হয়ে গেল দেখুন আমাদের এই ভাজাটা। এরপর আমরা পরিবেশনের জন্য রেডি করব। দেখুন অনেক সুন্দর হয়েছে, এর কালারটাও মুচমুচে, খেতেও অনেক কিন্তু মজাদার। অবশ্যই আপনারা বাসায় ট্রাই করবেন। আল্লাহ হাফেজ।